দুটো স্কুটিতেই বাইকে পুজো দেওয়া হয়ে গেল। আগের দিন তো এই কুঁদরিগুলো নিয়ে এসছে, সেদিন আর রান্না করিনি, আজকে রান্না করব। তো ধুয়ে নিয়েছি, এবারে কেটে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল, সকাল না, সকাল এখন বাজে 10টা। ব্রেকফাস্ট করছি। ডাল নিয়েছি রুটি আর একটা ডিম সেদ্ধ। এখনও রান্না করতে বাকি রয়েছে, তাহলে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে রান্না বান্না করব। আমি ডিম অতটা পছন্দ করি না, তাও খেতে হচ্ছে। কালকে পেঁপেটা নিয়ে এসছে, এতটা হলুদ ছিল না, একদিনের মধ্যেই পেকে একদম হলুদ হয়ে গেছে। পেঁপেটা কাটবো, নয়তো আর বেশি দেরি করা যাবে না, বেশি পাকলে পেঁপে খেতে ভালো লাগবে না। পেঁপেটা কাটলাম, দেখো ভেতরে একটাও বীজ নেই। ওপরটা দেখে মনে হলো যেন খুব পেকে গেছে, ভেতরে তো অতটাও পাকেনি। যাই হোক, কাটা হয়ে গেছে, এবারে তাহলে পিস পিস করে কেটে নিই। এমনি পেঁপে খেতেই ভালো লাগে, বেশি পাকাও না বেশি কাঁচাও না। রান্না বসিয়েছি, দেখো ছোটো মাছের তরকারি রান্না করছি মরলা মাছ দিয়ে। হয়ে গেল মরলা মাছের তরকারি রান্না। আজকে অনেক কিছু রান্না করেছি। এই যে ভেজেছি কুঁদরি, দেখি খেয়ে কেমন লাগে। কবে খেয়েছি মনে নেই, আজকে খেয়ে দেখব। আর বানিয়েছি হচ্ছে ডিম দিয়ে তরকার ডাল, আর রান্না করেছি এটা রাতের জন্য। ডাল তো আমি সবার প্রথমেই রান্না করি। আর এই যে বানিয়েছি পুঁই শাকের চচ্চড়ি। চলো রান্না বান্না কমপ্লিট, ভাত বসিয়েছি। একটার পর একটা কাজ যেন গুছিয়েই থাকে। ডিমগুলো ট্রের মধ্যে রাখতে হবে, এখান থেকে মুছে মুছে রাখতে হবে, তো ডিমে অনেক নোংরা লেগে থাকে, মুছে মুছে রাখবো। ডিম রাখা হয়ে গেল, রেখে দিলাম মুছে মুছে ফ্রিজে। এইবারে এই লঙ্কার বোটাগুলো ফেলে তারপরে রাখবো, নয়তো এইখান থেকে পচে যায়। আজকে অনেকগুলো লঙ্কা নিয়ে এসছে, এক মাস যাবে।
লঙ্কার বোটাগুলো ছাড়ানো হয়ে গেল, চলো এবারে রেখে দিই ফ্রিজে। এদিকে ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাস পরিষ্কার করতে রয়েছে, অনেক কাজ রয়েছে এখনও। ঠাকুর ঘরটা মুছবো, তারপরে চান করব। চান করা, পুজো দেয়া, আজকে অনেক কিছু করেছি। এই যে সব মশলা রাখার ডাব্বাগুলো ধুয়ে নিয়েছি, পুজোর আগে আর একবার ধুতে হবে। কালকে বিশ্বকর্মা পূজা, আজকে সারা রাত দিন, কালকেও দুপুর অবধি গাড়ি ধোবে। রাত এখন 11টা বাজে, এখনও কার ওয়াশ করছে। সারা দিনে আজকে বৃষ্টি হয়নি, রাত 11টার সময় এখন বৃষ্টি শুরু হলো। আজকে দিনে ছিল প্রচণ্ড রোদ। সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কালকে তো ব্লগটা শেষ করতে পারিনি। এই যে দেখো আমরা দুজন চলে এসেছি গাড়ি পুজো দিতে। বিশ্বকর্মা পুজো করছি গাড়িতে। পুজো এখনও কমপ্লিট হয়নি।
দুজনা একসঙ্গে পুজো দিচ্ছি গাড়িতে।
পুজো করছি তো থাকছে না কেন?
ও তো পুজো দেয়া শুরু করে দিয়েছে, আমিও একটু পুজো দেব। তাহলে চলুন দেখতে থাকুন আমাদের গাড়ি পুজো। আমরা বিশ্বকর্মা ঠাকুরের একটা ফটো লাগিয়ে গাড়ির সামনে পুজো করছি।
না, পুজো করো, পুজো করো। দাও আগে, আগে এটা কেন দিচ্ছ?
গাড়িতে পুজো দেওয়া হয়ে গেল, চলো এবার বাইকে পুজো দেব।
আমার এই যন্ত্রটা পড়ে গেল কেন?
আমাদের পুরোহিতটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, আমার কাছে তো ভালোই লাগছে।
দুটো স্কুটিতেই বাইকে পুজো দেওয়া হয়ে গেল।
হয়ে গেল আমাদের গাড়ি পুজো দেয়া। চলো এবারে ঘরে যাই। আজকে এখনও কোনো রান্নাবান্না কিছুই করিনি। সকাল বেজে গেছে এখন 10টা।
চলে আসলাম পুজো দিয়ে ঘরে, এখন বাজে সকাল 10টা। চলো এবারে রান্না বান্না করি।
ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।